দাজ্জালের দুটি চোখ, কয়টি বললাম? দুটি। কয়টি চোখ কানা হবে? দাজ্জালের কয়টি চোখ কানা? একটি। এটাও ভুল। তাহলে দাজ্জালের কথা শুনেছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আল্লাহ তাআলা পৃথিবীতে এমন কোন নবী রাসূল প্রেরণ করেননি যিনি তার জাতিকে, উম্মাকে দাজ্জাল প্রসঙ্গে ভীতি প্রদর্শন করেননি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও দাজ্জাল থেকে উম্মতে মুসলিমাকে সতর্ক করে দিয়েছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের মধ্যে দাজ্জাল থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা আশ্রয় চেয়েছেন, দাজ্জালের ফিতনা থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করেছেন। আমরাও নামাজে দাজ্জালের ফিতনা থেকে আশ্রয় প্রার্থনা করি, অথচ দাজ্জাল সম্পর্কে আমাদের সঠিক ধারণাই নাই। এজন্য কেউ যখন আমরা বলছি একটি চোখ, তো জেনারেল শিক্ষিত কেউ কেউ যে বাংলাদেশের বলছে দাজ্জাল হচ্ছে ট্রেনের একটা হেডলাইট আছে। নির্বোধ কাকে বলে? সুপ্রিয় ভাই এবং বোন, তাহলে কি বললাম? দাজ্জালের দুটা চোখ আর দুই চোখই কানা।